বন্ধুরা, আজকে আপনারা সাউথ কোরিয়ার জিও ভিলেজটা কীরকম তার সৌন্দর্যটা আপনারা আজকে দেখতে পাবেন, তার সাথে কিছু তথ্য তুলে ধরবো এই ভিডিওতে।
হ্যালো বন্ধুরা, এখন আমরা আছি কিন্তু জান্দক দে ভিলেজ, শর্টে এটাকে নাম বলে জিও ভিলেজ। দেখুন আশেপাশে সৌন্দর্যটা, এটা কিন্তু কোরিয়ার একটা ভিলেজ, যেটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এখানে কিন্তু আশেপাশে সবার ম্যাক্সিমাম কিন্তু এখানে কোরিয়ানদের যারা আছে তাদের, যারা শহরে থাকে তাদের এখানে সব ফার্ম হাউস রয়েছে আশেপাশে। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, মেন রোড করা রয়েছে ভিলেজের রাস্তাগুলোতে। এবং চারিদিকে কিন্তু পাহাড়ই পাহাড় রয়েছে। দেখুন এখানে একটা ভিলেজ রয়েছে, খুবই সুন্দর কিন্তু আশেপাশে এই জায়গা ওয়েদারটা খুবই মনোরম, হালকা হালকা হাওয়া বইছে, খুব ভালো লাগছে কিন্তু এখন। যদি কোরিয়ানদের সবারই একটা করে গাড়ি থাকে তাই কিন্তু অসুবিধা হয় না এখান থেকে যাতায়াত করতে। এখন দূরে এই দেখুন পাহাড়, আমরা একটু একটু সামনের দিকে এগিয়ে যাব। এই দেখুন এখন কিন্তু ভিলেজের সামনেই একটা ক্যাফে রয়েছে। এই ক্যাফেটা সম্পূর্ণ কিন্তু সৌরশক্তির মাধ্যমে পরিচালিত হচ্ছে। এই দেখুন আমরা এখান থেকে ওই ভিলেজের সামনে রয়েছে, দূরে দেখুন ছোটো ছোটো কিন্তু সব ফার্ম হাউসগুলো রয়েছে। ওদিক থেকে আমরা এসেছি। এই যে ক্যাফেটা, ক্যাফেটার উপরে কিন্তু সব সৌরচিহ্ন রয়েছে, দেখেছেন? ক্যাফেটা কিন্তু সামনেটা একটু সুন্দরভাবে সাজানো আছে ভিলেজ হিসেবে। দেখুন সব কিন্তু পাহাড়, পাহাড়ি জঙ্গল এদিকটা, দেখেছেন? পাহাড়ি জঙ্গল, কোরিয়ার পাহাড়ি জঙ্গল এগুলো সব। পুরো সপ্তাহ সারাদিন কাজ করে একটা দিন কোরিয়ানরা এই ফার্ম হাউসে আসে, এসে ঘোরাঘুরি করে ফ্যামিলি নিয়ে।
আর না একটু সামনের দিকে এগিয়ে যাব আমরা। বন্ধুরা এখন কিন্তু আমরা এই পনেরো মিনিট হাঁটার পরে, পনেরো থেকে কুড়ি মিনিট হবে এখানে হেঁটে এসেছি। হেঁটে আসার পরে কিন্তু সামনে একটা ফার্ম হাউস পেলাম, এটা কিন্তু ছোটো ফার্ম হাউস আর কি। সামনে আরও ছিল কয়েকটা বড় বড় ফার্ম হাউস, কিন্তু এটা একটা ছোটো ফার্ম হাউস। দেখুন ফার্ম হাউস সামনে গাড়ি দাঁড় করানো রয়েছে। এই ফার্ম হাউস কিন্তু একদম পাহাড়ের সাথেই, কিন্তু আশেপাশে পুরো নিস্তব্ধ, ঝিঝি পোকা ঝিঝি শব্দ শুধু শোনা যাচ্ছে। এই সাইডটা দেখুন, ওটা কিন্তু এই সাইডে কিন্তু পাহাড়, পাহাড়ের সাথে কিন্তু এই রোডটা। এই দেখুন পাহাড়ের পাশে কিন্তু বাঁধানো রয়েছে যাতে পাহাড় থেকে কোনো ধস না নামে, পাথর ভেঙে পড়ে না রোডের উপরে, ওটা না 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 যাতে পড়ে, ওই কারণে কিন্তু দেখুন এক সাইড কিন্তু পুরো বাঁধানো রয়েছে জালি দিয়ে। এই দিকটা দেখানোর চেষ্টা করি, এই দেখুন জালি দিয়ে, দেখুন পাথরের উপরে দিয়ে জাল দিয়ে, লোহার জাল কিন্তু কিন্তু আটকে রেখেছে। এবং দু সাইডেই পাহাড় কিন্তু। আমরা যেহেতু বাসে করে এসেছি, এই আশেপাশে কোনো বাস স্টপ নেই, অনেক দূরে বাস স্টপ। এই ঘন্টাখানেক হাঁটার পরে আমরা সেই বাস স্টপ পাবো। কোরিয়ানে যদি সবসময় ওরা গাড়ি ইউজ করে তো ওদের অসুবিধা হয় না। এই দেখুন পাথর রয়েছে, জাল দিয়ে, লোহার জাল দিয়ে এগুলো সব আটকানো রয়েছে, পাথর যাতে ভেঙে রোডের উপরে না পড়ে, যাতে কোনো দুর্ঘটনা না হয়। যাতে এই পাহাড়টা একদম রোডের সাথেই ছিল এই কারণে। এই যে আমরা দিক থেকে আসলাম, দেখুন খালি পাহাড়ই পাহাড় চারিদিকে, কারণ সাউথ কোরিয়াতে চারিদিকে শুধু পাহাড়ই রয়েছে। আর মেন সিটিগুলো যেগুলো শুধু পাহাড় কেটে মেন সিটি করেছে, তো তখন একটু পাহাড়গুলো একটু দূরে দূরে দেখা যায়। আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এখান থেকে আসলাম, দেখুন দূরে কিন্তু উপর দিকে একটা ভিলেজ দেখা যাচ্ছে, ভিলেজ না সরি, এখানে কিন্তু দূরে একটা দেখুন ফার্ম হাউস দেখা যাচ্ছে উপরে রয়েছে। কিন্তু ভেতর দিকে আমরা যাচ্ছি না, যেহেতু আমরা এখানটা চিনি না, নিজেরাই এসেছি ঘুরতে ঘুরতে। সামনে আর একটা ফার্ম হাউস আছে, এই রাস্তার দুপাশে দুটো ফার্ম হাউস আছে। এই কুড়ি মিনিট হাঁটার পরে আর দুটো ফার্ম হাউস পেলাম।
এবং এই সামনে একটা রয়েছে, এদিকে একটা রয়েছে ফার্ম হাউস। এই দেখুন, এখান থেকে ফার্ম হাউসটা দেখানো যাচ্ছে কিন্তু আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। ওই উপরে দেখেছেন, এখানে একটা ফার্ম হাউস রয়েছে পাহাড়ের উপরে। এখানে সবারই এখানে গাড়ি রয়েছে, এসে কারো যাতায়াতে অসুবিধা হয় না। এই দেখুন ফার্ম হাউসের মতো করেছে, এই যে ঘর সামনে, এই সাইডে একটা ফার্ম হাউস। আমরা তো নিজেরাই এসেছি, কোনো গাইড নিয়ে আসিনি, তাই আমরা কিন্তু বেশি ভেতরে ভেতরে গিয়ে ফার্ম হাউসগুলো দেখাতে পারছি না। ফার্ম হাউসের সাথে এখানে ক্ষেতও রয়েছে। এই দেখুন, এই পাশে একটা গাড়ি রয়েছে, তারপর এই পাশে একটা গাড়ি রয়েছে, সাথে কুকুরও রয়েছে এদের সাথে। দেখুন সব ফার্ম হাউস দেখেছেন, ক্ষেত রয়েছে, ক্ষেতে সব গাছ লাগানো হয়েছে, ফসল লাগানো হয়েছে, কোনো ফলের গাছ হয়তো লাগানো হয়েছে, দেখে বোঝা যাচ্ছে না। এই সাইডে দেখুন আরেকটা ফার্ম হাউস, দেখেছেন উপরে, ওর সামনে আরেকটা রয়েছে, এটা ফার্ম হাউস মনে হচ্ছে, সামনে গেলে বুঝতে পারবো। এই সম্পূর্ণ জায়গাটা এরকমই, দুপাশে চারিদিকে পাহাড়, পাহাড়ের সাথে কিন্তু রোডটা। নিজেরাই এসছি, তাই কিন্তু বন্ধুরা প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা কিন্তু ভেতরে ভেতরে গিয়ে আরও অন্যান্য ফার্ম হাউস দেখাতে পারছি না। সামনে দেখুন এই একটা ফার্ম হাউস রয়েছে, আমরা কিন্তু এখান থেকে এত দূর থেকে আসলাম। ঠিক আছে, আমরা একটু সামনের দিকে এগিয়ে যাবো। সামনে দেখুন একটা ব্রিজ রয়েছে, সেই ব্রিজে যাবো, এটা কিন্তু স্কাই ব্রিজ। এটা জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন দূরে দেখা যাচ্ছে এটা একটা ব্রিজ, এটা স্কাই ব্রিজ একটা। এই ব্রিজের দিকে এখন আমরা যাচ্ছি। হানটাংগাং এই জায়গাটার নাম। আমরা কিন্তু আগের ওই জিও ভিলেজটা কিন্তু ছেড়ে চলে এসেছি।
এই দেখুন আশেপাশে কিন্তু সবই জঙ্গল রয়েছে, পাহাড়ি জঙ্গল। এই কুড়ি মিনিট পঁচিশ মিনিট পর পর কিন্তু একটা বাস পাওয়া যায় এখানে। কিন্তু যেরকম রোডের মতো কিন্তু সেরকম যে আমাদের মেন রোড যেখানে মেন সিটিতে দশ মিনিট পর পনেরো মিনিট কুড়ি মিনিট পর পর বাস পাওয়া যায়, এখানে কিন্তু সেরকম না। এখানে তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা পর পর বাস পাওয়া যায়। যে এতক্ষণ ধরে এসেছি বাস স্টপ একটাও ছিল না কিন্তু, আর এই দিকটা বাস স্টপও নেই। এটা একটা কিন্তু ব্রিজ, নিচে দেখুন জলাশয়ের উপর থেকে কিন্তু এটা এই ব্রিজটা কিন্তু দেখেছেন। এই দেখুন পাহাড় রয়েছে দু সাইডে। আচ্ছা, এখান থেকে কিন্তু মনে সম্ভবত হাঁটার পারমিশন নেই, আমরা হেঁটে হেঁটে এদিকটা দিয়ে এসেছি। দেখেছেন, দেখুন এটা কিন্তু একটা নদী, কিন্তু নদীর উপর থেকে গাড়ি যাওয়ার রোড, আর ওই সামনেই ওপাশে কিন্তু স্কাই ব্রিজ, স্কাই ব্রিজে কিন্তু আমরা যাবো। এখান থেকে বা এখানে হাওয়াটা কিন্তু অনেকটাই বেশি। এতক্ষণ হেঁটে ঘেমে গিয়েছি, পাহাড়ের উপরে একবার ওঠো একবার নামো। থেকে দেখুন দৃশ্যটা, দেখেছেন? আস্তে আস্তে আমরা কিন্তু এত দূরে সামনের দিকে এগিয়ে যাব। গাড়ি নিয়ে ওই পার হচ্ছি। এই দেখুন, দেখেন একটু ছমছম করছে গা, আশেপাশে কেউ নেই, একা রয়েছি। কিন্তু পুরো আমরা এই ব্রিজটার মাঝখানে রয়েছি। তাড়াতাড়ি করে কিন্তু এখন আমরা ওই পার হয়ে যাব। আমরা ঘুরতে ঘুরতে এদিকে চলে এসেছি এই ব্রিজটা। এটা কিন্তু বাসের রুটও নয়, সব কিন্তু এখানে প্রাইভেট কার কিন্তু এখানে যাতায়াত করে, কোনো বাস কিন্তু এখানে যাতায়াত করছে না। এই এতক্ষণ ধরে চারিদিক ঘুরলাম, আশেপাশে কিন্তু শুধু পাহাড়ই পাহাড়।
আমরা এখন পরবর্তীকালে সামনে ব্রিজের সামনে থেকে আমরা স্টার্ট করবো। এখন অনেক দূর হাঁটতে হবে। তাহলে বন্ধুরা ভিডিওটা আবার এখানে শেষ করছি। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন। সামনে কিন্তু এই হাংডাং স্কাই ব্রিজ, এই ভিডিওটা নিয়ে আসছি। এতক্ষণ ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।